অভিনেত্রী বুবলি হিসেবে সফল সবাই জানে, মা এবং সহধর্মিণী বুবলি কতটা সফল?
যেহেতু ব্যক্তিগত সেই ব্যাপারটা দেখে মা হিসেবে বা সহধর্মিণী হিসেবে বা মেয়ে হিসেবে, চলচ্চিত্র শিল্পী হিসেবে যেভাবে সফল হওয়ার চেষ্টা করি, ওই জায়গাগুলোতে সফলতা ধরে রাখার চেষ্টা করি।
সহধর্মিণী বুবলি, মা বুবলি না অভিনেত্রী বুবলি, কোন ডাক মানে কোন পরিচয়টা বুবলির কাছে ভালো লাগে সবথেকে? একান্ত বুবলি।
বাহ, খুব সুন্দর একটি প্রশ্ন। সহধর্মিণী বুবলি নাকি অভিনেত্রী বুবলি না মা বুবলি, নাকি চলচ্চিত্র শিল্পী বুবলি নাকি একান্ত বুবলি? মানে কি সুন্দর করে আসলে বললেন ভাই, thank you. এটা আসলে <laughs> এই যে আমার ভাইয়া বলে দিল পিছন থেকে আরেকজন ভাইয়া যে অল ইন অল, কারণ প্রত্যেকটা সেক্টরেই কিন্তু আমার সেই ভূমিকাটা মানে আলাদা আলাদা। একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে যখন বুবলি আসছে তখন বুবলি আলাদা, যখন পরিবারে থাকছে সেটা সহধর্মিণী হোক, সেটা মেয়ে হোক, সেটা মা হোক, সবখানে আলাদা আলাদা ভাবে আসলে ভূমিকা পালন করতে হয়, দায়িত্ব পালন করতে হয়। সো সেখান থেকে আমার মনে হয় যে এক বুবলির সাথে আর এক বুবলিকে মেলানো যাবে না।
অভিনেত্রী বুবলি হিসেবে সফল সবাই জানে, মা এবং সহধর্মিণী বুবলি কতটা সফল?
এটা তো পরিবারের মানুষজন আসলে এটা খুব যেহেতু ব্যক্তিগত সেই ব্যাপারটা দেখে মা হিসেবে বা সহধর্মিণী হিসেবে বা মেয়ে হিসেবে, তো সেটা আমার মনে হয় যে তাদের জাজমেন্ট, বাট ডেফিনেটলি সব জায়গাতেই চলচ্চিত্র শিল্পী হিসেবে যেভাবে সফল হওয়ার চেষ্টা করি, ওই জায়গাগুলোতে সফলতা ধরে রাখার চেষ্টা করি। তো ইনশাআল্লাহ বাকিটা মনে হয় সময় বলে দিবে।
ঠিক আছে, thank you, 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 thank you.
ডায়লগটা হয়ে থাক।